Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম।
হলো এক লো দুই লো যেতলা লিফারস ini pun lima ringgit, ini lima ringgit ah.
কটা একটা Lima ringgit, lima ringgit. Mana mana? Merah, hijau pun sama.
Lo lo lah.
Mesti boleh nak ikan mai kan.
Boleh mah. Bagi bang ini satu, ini lebih.
Ya. Oh.
Ini satu.
Ya.
Dua biji.
Tuan lagi kalau.
Amal lagi kita. Saya tak mau. Oke, dua cukup. আর
Tuan lagi?
আর কি নিবি? আপেল,
আছে আছে আছে।
কলা, বাঙ্গি।
না।
ওকে বাং, হ্যাঁ, thank you.
এটা মালয়েশিয়ার বাজার। আমি মোটামুটি জানি না, ওর সাথে আমি বাজারে ছিলাম। এটা হচ্ছে শুটকি মাছ। আহ কিছু কিনবো না কিনবো না, দুইটা আঙ্গুর ফলের বক্স কেনা হয়েছে আর কি। এগুলো মাছ বাগা বিক্রি করা হয় এক প্লেট পাঁচ টাকা করে, পাঁচ রিঙ্গিত আর কি, মালয়েশিয়া পাঁচ আর এম।
কই আস সামনে?
আহ এখানে সবকিছু পাওয়া যায় মালয়েশিয়া পাঁচ মানে হিসাবে হিসাবে এটা প্রত্যেক সপ্তাহে বসে। এটা হলো মুরগির গিলা গুলজা, এবার পাও টাও সবকিছু আছে। আবি যাবি মনে করেন যে ডিউটির পোশাক শুরু করে পাঁচ টাকা, আহ দশ টাকা, মনে করেন যে কোনো মানে পঁয়ত্রিশ টাকা, সবকিছু মনে করেন যে এই বাজার পাওয়া যায়। মোটামুটি হিসেবে অনেক কিছুই আছে এই জায়গার ভিতরে। আহ আশা করি মনে করেন যে এই দেখেন বাগি তরমুজ, এই অনেক রমজান মাস তো, রমজান মাস হিসেবে অনেক কিছুই ওঠে।
আমলো বিলি, তরমুজ, বাঙ্গি,
ডাব। আশা করি সবাই আর কি মনে করেন যে এই যেগুলো আছে না, এই যে সব পোশাক, এদেশে সবাই একসাথে বাজার করতে আসে। এদেশের লোকের লোকের কোনো ভেদাভেদ নাই, ঠিক আছে? কোনো পুরুষ হোক মহিলা হোক, মনে করেন যে যেমন পারে তেমনই সবাই আসে আর কি একসাথে। মনে করেন সবকিছু আসলে কাঁচা আম, মালয়েশিয়া মনে করেন যে বারো মাসে কাঁচা আম পাওয়া যায়, এটা লাগি কোনো সন্দেহ আর নাই আর কি, বুঝছেন?
কাঁচাম মাছ।
এই মাছ, ছোট বড় সবকিছু মাছ, এইগুলো আপনার কেজি হিসেবে বেশি। এই সামনে যাইতেছে বাজার কিনতে পারলাম, মনে করেন যে আমাদের কোম্পানি পাঁচটা বাজে ডিউটি খতম হয়ে যায়, শেষ হয়ে জায়গা।
এটা হলো মালয়েশিয়া পাশে মারলাম একটা ইয়া দেবো, বুঝিস তুই?
ওই ছোট ছোট শর্ট প্যান্টের থেকে শুরু করে মনে করেন যে এভরিথিং সবকিছু পাওয়া যায়। আহ, মনে করেন যে একটা মানুষের কি প্রয়োজন এই পাঁচ মালা মনে করেন যে প্রত্যেক সপ্তাহে বাজার হয় তো, মনে করেন প্রত্যেক সপ্তাহে আসে সবাই সবাই যেটুকু পারে মনে করেন যে সবাই বাজার করে। মানে কোম্পানির কাছে থাকলে মনে করেন যে বাজার করতে সহজ, মনে করেন যে এখানে সস- অনেক সস্তা সস্তা সবকিছু পাওয়া যায়। যেমন ইউজ করা কাপড় চোপড় মনে করেন পাঁচ রিঙ্গিতে বেশি বে- বিক্রি করা হয়।
আরে আমার এই মোবাইলটা তোর মোবাইলটা দিয়ে ভিডিও করলে ভালো হলো রে।
আমাদের এগুলো মনে করেন যে এই যে জুতা, আহ ডিউটি পোশাক হিসেবে মনে করেন যে পাঁচ রিঙ্গিতেই অনেক। নতুন নতুন পা- কাপড় চোপড় পরার থেকে পুরন কাপড় চোপড় পরাই মনে করি ডিউটির মধ্যে অনেক ভালো।
দেখছেন দশ রিঙ্গিত। এটা সামনে কাঁচা বাজার আইতাছে, আমি দেখেন কাঁচা বাজারে কি মজা হইলো। হ্যাঁ, টমেটো সবকিছু আছে এখানে।
কাঁচা সবজি লবি নি? কাঁচা বাজার লবি নি? টমেটো কয়টা কইরা? মরিচ কয়টা কইরা?
জলফু সুসু আকার কেমনে জলফু দিয়া
জলফি দিয়ে, জলফি দিয়ে মজা ভাই।
কি দিয়া করে
জলফু কয়টা করে ভাই?
ভাই? কোনটা জল ভাই না তো ভাই, এটা এটা আমরা ভাই, আমরা ভাই দশ টিয়া, আমলকি ভাই বিশ টিয়া।
এটা কি ভাই? ও আমরা সরি ভুলে গেছি গা। এডি আমলকি লবি?
না
টক মিষ্টি ঝাল ঝাল, মানে একবার খাবি তিতা লাগবে, এরপর মিষ্টি লাগবে।
আরে
আরে তুই আমরা জলফি গেলি বলে, তুই চিনস না মিনস না, আমরা জলফি গই বলিসস।
কাঁচা আমরা প্রত্যেক সপ্তাহে বসে আর কি, প্রত্যেক বুধবারে এসে কাঁচা মালামটা বসে। তো আমরা এটা মালয় ভাষা Pasar malam বলে, আমরাও Pasar malam বলি, কিন্তু এটা বাজার, সাপ্তাহিক বাজার হিসেবে বসে আর কি।
আয় এন্দা এন্দা ওই মাছ পরে লইলে
আহ এখানে তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতলা মাছ সবকিছু জীবিত জীবিত ইলিশ মাছ।
মাছ লবি নি?
ইলিশ মাছটা জীবিত থাকে না।
ও মামু কি করো?
এটা টাটকা
ওই ini satu paket delapan ringgit. Ini kak berapa? Delapan. Satu delapan. Sama juga lah.
পাঁচটা এটা
আট টাকা করে নিবি?
না
এটি লম্বা মই মিষ্টি মনে হয়।
তাই বাদ দাও।
কমলা লবি, আপেল পেয়ারা লবি? আমডি লা আমডি লাল আছিল। সবজি লিতি না? কে লিগা? গরু মাংস লবি?
এখানে মনে করেন মাছ আছে, ইলিশ মাছ, ইলিশ মাছ প্রায় পঁয়ত্রিশ টাকা রিঙ্গিত কেজি। আর মনে করেন যে লাউ পাতা, শাক পাতা সবকিছু, টমেটো, লাউ, সিম।
সিমড়িতে বলি। এটা কি রে? এই তোরা কি করাস? আমি ভিডিও করতে যাকে পুরো একটা হ্যান্ড থেকে আইছি, ভিডিও করতে করতে আইছি।
তুমি করবা না, ভিডিও করবা, কতটা করবা তোমার মন হইতো স্যার।
হ্যাঁ আবার মন চাইতো না কি লিখা? তুই আঙুল বলাইছিস যা। বরু বরুই
আসটিয়া আসটিয়া কি না
এই রে সাতু। ও ভাই কত করে ভাই? দশ টিয়া। বাঙালি দশ টিয়া, হ্যাঁ পাঁচ টাকা করে।
আসটিয়া না।
এটা কি ভাই? আম এত ছোট ছোট, এটা কোন কোন জাতের আম এটা আবার? এ ইয়া কটবেল, তেঁতুল, বরুই।
মনে করেন যে ওইখানে থেকে আঙ্গুর কিনা যে পাঁচ টাকা বক্স, এখানে বাঙালি দোকানের ভিতরে দশ টাকা বক্স।
হ্যাঁ,
তাহলে হিসাব করে দেখেন বাঙালিরা কতটুকু আহ লাভ করে ব্যবসা করে, ঠিক আছে।
ও তরমুজ আনো কয়টা করে দেখোস না? আড়াইটিয়া, আড়াইটা করে তরমুজ।
আমরা মনে করেন যে এখন সময় আছে যেটা আমরা ঠিক আছে যাবো গা।
ও কয়জন তোরা?
তো সবাই ভালো থাকেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, লাইক বাটনে টিপে রাখেন।
তাহলে আমরা যাইয়া।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।